সপ্তম শ্রেণীর এটা হচ্ছে বিজ্ঞান, তো এটা হচ্ছে বার্ষিক পরীক্ষা সাজেশন চতুর্থ অধ্যায় থেকে শুরু করব। তো কাদের কাদের সিলেবাসের সঙ্গে মিলে আমি বলে দিই কি কি অধ্যায় আছে সিলেবাসে। আছে চার অধ্যায়, তারপরে আছে পাঁচ অধ্যায়, আছে আট অধ্যায়, তারপরে আছে দশ অধ্যায়, ঠিক আছে। দাঁড়াও আমি আবারও দেখাই। এই যে চার অধ্যায়, পাঁচ অধ্যায়, আট অধ্যায়, দশ অধ্যায়, এগারো অধ্যায়, তারপরে আছে তেরো অধ্যায় এবং চোদ্দ অধ্যায়, ঠিক আছে। এই কয় অধ্যায়ের সাথে যাদের যাদের সিলেবাসের মিলে তো এটা হচ্ছে তাদের জন্য। আর যাদের সিলেবাসে অন্যান্য অধ্যায় আছে মিলে না, কারণ বাংলাদেশে সবার সিলেবাস তো একরকম হবে না, তো যাদের সিলেবাসে এই এই অধ্যায়গুলো মিলবে না তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমাকে মেসেঞ্জারে তাদের অধ্যায়ের নামগুলো বললে আমি ওইখানে সাজেশন দেখাবো। এরকম অনেককে আমি সাজেশন দেখিয়েছি, ঠিক আছে। তো আমি এখান থেকে শুরু করব, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে কী কী তোমাদের পরীক্ষায় আসবে এবং আসতে বাধ্য, ঠিক আছে। যা যা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে। শুধু এখন বলে দিই তোমাদের পরীক্ষা হবে একশো মার্কের, ঠিক আছে। যে একশো মার্কের কী কী আসবে, তিরিশ নাম্বারে থাকবে টিক চিহ্ন, আর বিশ নাম্বারে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, আর পঞ্চাশ নাম্বারে থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে। তো টিক চিহ্ন তিরিশটায় তিরিশ নাম্বার, আর এই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, লিখতে হবে দশটি। তো দশটিতে এক একটা নাম্বার হচ্ছে দুই করে, তো টোটাল বিশ নাম্বার, আর সৃজনশীল প্রশ্ন পাঁচটিতে পঞ্চাশ নাম্বার, ঠিক আছে, থাকবে আটটি। তো এই হচ্ছে আমাদের একশো মার্কের পরীক্ষা। তো দেখায় চতুর্থ অধ্যায়ে আমাদের কি কি ইম্পর্টেন্ট। তো সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, এখানে আছে শাসন কি, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে। তো তোমাদের এই রিডিংগুলো পড়লেই অ্যান্সার পেয়ে যাবা শাসন কি, এবং টিক চিহ্ন আকারেও কিন্তু এগুলো পরীক্ষায় আসে, তো তোমরা এগুলো কমপ্লিট করবা। তারপর দেখো এখানে আছে জীবজগৎ শাসন, এখানে কি দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, বা কাকে বলে একটা প্রশ্ন হয়ে গেল। তো এটা কিন্তু তোমাদের এই শব্দকানা, তো এটা কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে বা টিক চিহ্ন আকারে আসতে পারে। যদি টিক চিহ্ন আকারে আসে থাকে তাহলে চারটা অপশন থাকবে ক খ গ ঘ, তার মধ্যে থেকে যেটা সঠিক সেটার অ্যান্সার করবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং টিক চিহ্ন দুটো আসে। তারপরে চলে যাব নেক্সটে। এই যে দেখো এখানে আছে প্রাণী শাসন, এখানে কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, হয় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, না হলে টিক চিহ্ন আকারে আসবে, ঠিক আছে। তো তোমরা এগুলা কিন্তু কমপ্লিট করবে, আমি যা যা দেখাবো এগুলো কমপ্লিট করে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কিন্তু কমন পড়বে, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে শোষণ পদ্ধতি, কি দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে বা একটা টিক চিহ্ন হয়ে যাচ্ছে। তো এখান থেকে টিক চিহ্ন আকারে বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে যে কোনো একটি আকারে তোমাদের পরীক্ষায় আসবে, আমি তোমাদের আবারও বলে দিচ্ছি, ঠিক আছে। তো আমি যা যা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পরীক্ষায় আসবে। তো দেখো এখানে আছে শাসনতন্ত্রের সাধারণ রোগ কি বা রোগগুলো কয়টি, ঠিক আছে, বা শাসনতন্ত্রের রোগ কি কি। দেখো এখানে এরকম কিন্তু তোমাদের যে কোনো একভাবে এক প্রশ্ন আসবে, হয় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, না হলে টিক চিহ্ন আকারে আসবে, ঠিক আছে। যে এগুলো কমপ্লিট করবা। তারপর আমরা নেক্সটে চলে যাব।
এই যে দেখো এখানে আছে যক্ষা কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। তারপর আছে এমন এমন হতে পারে যে যক্ষার লক্ষণ কি, এই রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে। এগুলো কিন্তু পরীক্ষা আসবে হয় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আর না হলে টিক চিহ্ন আকারে, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। তারপর দেখো এখানে আছে নিউমোনিয়া, এখানে কি দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে যে নিউমোনিয়া কি, তো এখান থেকে রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা, হয় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে নাহলে টিক চিহ্ন আকারে কিন্তু আসবে, ঠিক আছে। হ্যাঁ, তো এগুলো কিন্তু কমপ্লিট করবো, আমি যা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসতে বাধ্য, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাবো। দেখো এখানে শূন্য স্থান আছে, সবার কিন্তু শূন্য স্থান পরীক্ষায় আসে না, ঠিক আছে, শূন্য স্থান আসে না, তাই আমি দেখাবো না। আবার অনেক স্কুলে আসতেও পারে কিন্তু ম্যাক্সিমাম স্কুলে আসে না। তো এই যে অন্তঃশ্বসন কাকে বলে, নিউমোনিয়া রোগের লক্ষণ কী কী, শ্বাস শ্বসনের প্রয়োজনীয়তা উল্লেখ করো। তো এইখান থেকে এই তিনটি হচ্ছে বেশি করে ইম্পর্টেন্ট, আর এই পাঁচ নাম্বারটাও ইম্পর্টেন্ট, কিন্তু উপরের তিনটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এখানে টিক চিহ্ন আছে এক নাম্বার, এটা ইম্পর্টেন্ট, কারণ টিক চিহ্ন তোমাদের এখানে বেশি থাকে না, থাকে অল্প কয়টি, তা প্রত্যেকটি তোমাদের কমপ্লিট করতে হবে। থাকে পাঁচ ছয়টি টিক চিহ্ন, এর মধ্যে থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর কি দেখাবো, প্রত্যেকটি ইম্পর্টেন্ট, কিন্তু এই চার নাম্বারটা একটু বেশি ইম্পর্টেন্ট। তো এখান থেকে প্রত্যেকটি টিক চিহ্ন কমপ্লিট করতে হবে। এখন চলে যাবো আমরা সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্ন তোমাদের পাঁচটি আসবে, আটটি আসবে, লিখতে হবে যে কোনো পাঁচটি। তো এখান থেকে এক নাম্বারটা একটু বেশি ইম্পর্টেন্ট, আর দুই নাম্বারটা ইম্পর্টেন্ট, বাট দুই নাম্বার থেকে এক নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট। তো দুই নাম্বার কমপ্লিট করবা। তারপরে আমাদের অধ্যায় আছে পাঁচ, ঠিক আছে, পঞ্চম অধ্যায় কিন্তু আমাদের সিলেবাসে আছে। তো পঞ্চম অধ্যায় থেকে ইম্পর্টেন্টগুলো দেখাবো। দেখো এখানে আছে খাদ্য পরি পরিপাক কি, একটা টি এমসিকিউ আকারে তোমাদের কিন্তু পরীক্ষা চলে আসবে, ঠিক আছে। তারপর দেখো এখানে আরও অনেকগুলো আছে, আমি দেখাই। এখানে দেখো আছে, এই যে দেখো এখানে আছে আমাদের দেহে খাদ্যের প্রয়োজনীয়তা কি, প্রধান তিন শ্রেণীর খাদ্যগুলো কি কি। তারপর এখানে আছে কিভাবে তিন শ্রেণীর খাদ্য আমাদের দেহের চাহিদা মেটায়, ভিটামিন ও খনিজ লবণের প্রয়োজনীয়তা কি, তো হজম হয় না এমন আঁশযুক্ত খাবারের প্রয়োজনীয়তা কি কি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত আকারে আসে এবং টিক চিহ্ন আকারে আসে। টিক চিহ্ন আকারে আসলে এর ভিতরে রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। যদি না না পড়ো তাহলে আমাকে ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে মেসেজ দিলে আমি এর উত্তরগুলো বলে দেবো, প্রশ্নটা বলবো আমি উত্তর বলে দেবো, ঠিক আছে। তো চলো আমরা নেক্সটে চলে যাবো। তো দেখো এখানে আরও একটি আছে লালা ও এনজাইম কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে বা একটা এমসিকিউ হয়ে যাচ্ছে, রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাওয়া। তোমরা তো অনেকে বুঝো না যে প্রশ্নগুলো বা এমসিকিউ মানে টিক চিহ্নগুলো কোত্থেকে আসে, এর ভিতর থেকে আসে, কিন্তু তোমরা বুঝতে পারো না, এখান থেকে আসে। আমি যা যা দিব হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বেই তোমাদের। তারপর আছে পরিপাকতন্ত্র কি, একটা প্রশ্ন হয়ে গেল, বা এমসিকিউ মানে টিক চিহ্ন আকারে আসতে পারে, এই রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তারপরে নেক্সটে আছে এই যে, তারপরে দেখো এখানে আছে পরিপাকী পরিপাক গ্রন্থি ও পরিপাক গ্রন্থির কাজ কি, একটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন বা তোমাদের টিক চিহ্ন যে কোনো একটি আকারে আসবে, তো এখান থেকে অ্যান্সার পেয়ে যাবা। না পারলে প্রশ্নটা আমাকে ফেসবুক পেজের মেসেঞ্জারে বললে আমি কিন্তু অ্যান্সার দিয়ে দেবো। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে দেখো এখানে আছে, এখানে আরও একটি আছে, দেখো রক্ত সংবহনতন্ত্র কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, মানে সংক্ষিপ্ত প্রশ্ন এবং টিক চিহ্ন আকারে যে কোনো একটি কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তারপর আমরা নেক্সটে চলে যাবো। আমি যা যা দেবো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবা, তাহলে কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আমি আবারও বলে দিচ্ছি, আমি যা যা দেখাবো আসতে বাধ্য পরীক্ষাতে, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব, এই যে স্ক্রল করে নেক্সটে চলে যাব। এই যে আমরা স্ক্রল করে চলে যাবো। এই যে এখন আমরা চলে এসেছি সংক্ষিপ্ত, তারপরে এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট, তা হচ্ছে পরিপাক ও খাদ্য কোথায় কিভাবে শোষিত হয় এটা ইম্পর্টেন্ট, দাঁত পরিষ্কার রাখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে এটা ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে রক্ত নালী দেহে আমাদের দেহে কী কাজ করে এটা ইম্পর্টেন্ট, আর হচ্ছে চার নাম্বার ইম্পর্টেন্ট, এই চারটা খুবই ইম্পর্টেন্ট। আর এখানে আছে টিক চিহ্ন যে কটা আছে প্রত্যেকটা ইম্পর্টেন্ট আছে মাত্র, কিন্তু এর মধ্যে থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার আর চার নাম্বার বেশি ইম্পর্টেন্ট, কিন্তু যে কটা আছে আছে মাত্র পাঁচটা, তো পাঁচটাই কমপ্লিট করতে হবে। তারপর এখানে সৃজনশীল প্রশ্ন আছে দুইটি, তো এই দুইটি প্রশ্নের মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট আমি বলে দিই, যেমন এই এখান থেকে এই এক নাম্বারটা ইম্পর্টেন্ট, দুই নাম্বারটাও ইম্পর্টেন্ট, বাট প্রথমটা বেশি ইম্পর্টেন্ট। তো এই পঞ্চম অধ্যায় থেকে এইগুলো ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাব অষ্টম অধ্যায়, কারণ আমাদের পরীক্ষাতে এখন আছে অষ্টম অধ্যায়, ঠিক আছে। আমি অষ্টম অধ্যায় গিয়ে দেখাই। তো এই যে আমরা অষ্টম অধ্যায়ে চলে এসেছি, শব্দের কথা। তো এখন এই অষ্টম অধ্যায় আমাদের সিলেবাসে আছে। এখন দেখা যাক এখান থেকে কোন কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট। এখানে দেখো টিক টিক চিহ্ন আকারে তোমাদের আসতে পারে শব্দ ও এর ধরন কি, ঠিক আছে। শব্দ ও এর ধরন কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, মানে তোমাদের টিক চিহ্ন আকারে। তো এখান থেকে অ্যান্সারগুলো পেয়ে যাওয়া, না পারলে আমাকে ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে প্রশ্নটি বললে উত্তর পেয়ে যাবা। তবে শব্দের উৎপত্তি কোথা থেকে এসেছে বা শব্দের উৎপত্তি কাকে বলে, এই রিডিংটা বললে অ্যান্সার পেয়ে যাবা। এটা টিক চিহ্ন আকারে তোমাদের আসে। তারপর আমরা নেক্সটে চলে যাবো। তারপর দেখো টিক চিহ্ন আকারে তোমাদের এরকম আসে, শব্দের সঞ্চালন কাকে বলে, এই এইগুলো পড়লে অ্যান্সার পেয়ে যাবা। টিক চিহ্ন তোমাদের বইয়ে প্রত্যেকটা অধ্যায় চারটা পাটা পাঁচটা থাকে, কিন্তু আসে তিরিশটা করে। এতগুলো টিক চিহ্ন কোত্থেকে আসে? রিডিং থেকে আসে, এগুলো তো তোমরা বোঝো না। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই যে স্ক্রল করে নিচে চলে যাব, দেখবো আমাদের কোনগুলা ইম্পর্টেন্ট। এই যে এখানে আছে দেখো শব্দ দূষণ। শব্দ দূষণ কাকে বলে দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, হয় টিক চিহ্ন আকারে আসবে, না হলে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে তোমাদের আসবে। আবার এখানে আরেকটি প্রশ্ন আছে, শব্দ দূষণের ফলে কি ক্ষতি হয়। তো এটা কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে বা টিক চিহ্ন আকারে যে কোনো একটিভাবে তোমাদের পরীক্ষায় আসবে। তারপর দেখো এখানে আছে শব্দ সৃষ্টিকারী যন্ত্র কাকে বলে বা শব্দ সৃষ্টিকারী যন্ত্রের নাম কি, এটা পড়লেই অ্যান্সার পেয়ে যাওয়া হয় টিক চিহ্ন আকারে নাহলে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে যে কোনো একটি আকারে তোমাদের আসবে। তো আমি যেগুলো দেখাবো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পরীক্ষায় আসবে, আসে নাই কেউ বলতে পারবে না এ পর্যন্ত। তো দেখো এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই এক নাম্বার ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে দুই নাম্বার ইম্পর্টেন্ট এবং পাঁচ নাম্বার ইম্পর্টেন্ট। আর এখান থেকে টিক চিহ্ন তোমাদের আছেই পাঁচটি, তো সবকটি কমপ্লিট করতে হবে। এর যদি থাকতো অনেকগুলো ইম্পর্টেন্টগুলো দেখাতাম, আছে মাত্র এই যে মাত্র চারটি আছে, তাই এর মধ্যে থেকে কী ইম্পর্টেন্ট দেখাবে, চারটি টিক চিহ্ন কমপ্লিট করবা। তো এখন সৃজনশীল প্রশ্ন যেটা ইম্পর্টেন্ট তা হচ্ছে দেখো এই যে দুই নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, আর এখান থেকে এক নাম্বারটাও ইম্পর্টেন্ট বাট দুই নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে চলে যাব আমরা দশ অধ্যায়, সিলেবাস আমাদের দশ অধ্যায় আছে। তো সিলেবাসে আমাদের দশ অধ্যায় ছিল, আমরা দশ অধ্যায় চলে এসেছি, বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা। এখন দশ অধ্যায়ে আমাদের কোনগুলো ইম্পর্টেন্ট আমি দেখাবো। এই দেখো এখানে আছে আধান বা চার্জের উৎপত্তি কোথা থেকে এসেছে বা কাকে বলে। তো এখান থেকে রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা, এমসিকিউ আকারে মানে টিক চিহ্ন আকারে তোমাদের কিন্তু পরীক্ষা আসে বা সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো একটি আকারে আসবে। তারপর এখানে বলেছে চার্জের অস্তিত্ব, এখন এখানে যদি আমি লিখে দিই কোথা থেকে এসেছে বা চার্জের অস্তিত্ব কী বা চার্জের অস্তিত্ব কাকে বলে, দেখছো এখান থেকে কতগুলো প্রশ্ন, এগুলো রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা, না পারলে আমার ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে মেসেজ করবা, ঠিক আছে। তো এগুলো কিন্তু তোমাদের টিক চিহ্ন আকারে আসবে। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই দেখো এখানে আছে বৈদ্যুতিক বাল্ব কাকে বলে, একটা মানে কাকে বলে লেখা নাই, যদি লিখে দিই কাকে বলে তাহলে কিন্তু একটা টিক চিহ্ন হয়ে গেল, ঠিক আছে, এখান থেকে অ্যান্সার পেয়ে যাবা। তো টর্চ লাইট কাকে বলে, এই রিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবে। এগুলো কিন্তু সব কিছু টিক চিহ্ন আকারে তোমাদের পরীক্ষায় আসে। যেমন এখানে আছে বৈদ্যুতিক হিটার কাকে বলে, মানে লেখা নাই কাকে বলে, লিখে আমি যদি লিখে দিই কাকে বলে একটা কিন্তু প্রশ্ন হয়ে গেল, মানে হয় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, নাহলে কিন্তু তোমাদের টিক চিহ্ন আকারে আসবে, যেটা রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবো। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে ভালো একটি প্রশ্ন এখানে পেয়ে গেছি, চুম্বক কি, হয় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, নাহলে টিক চিহ্ন আকারে যে কোনো একটি আকারে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমি যা দেখাবো আমি যা দেখাবো এগুলো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে। তারপরে নেক্সটে চলে যাব। এই যে এই জায়গা আছে ঘর্ষণ পদ্ধতি কি, বা এখানে কি দিয়ে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, ঘর্ষণ পদ্ধতি কি বা ঘর্ষণ পদ্ধতি কাকে বলে, বৈদ্যুতিক পদ্ধতি কি বা কাকে বলে, ঘর্ষণ পদ্ধতি। তো এইগুলা কিন্তু পড়লে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। দেখো এখানে কতগুলো প্রশ্ন হয়ে গেল, এগুলো হয় সংক্ষিপ্ত প্রশ্ন, নাহলে টিক চিহ্ন আকারে যে কোনো একটি আকারে কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তারপর আমরা নেক্সটে চলে যাব, এই যে স্ক্রল করে নিচে চলে যাব। দেখো আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট, তা হচ্ছে এই এক নাম্বার ইম্পর্টেন্ট, দুই নাম্বার ইম্পর্টেন্ট, তিন নাম্বার ইম্পর্টেন্ট, প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট, তবে দুই আর তিন হান্ড্রেড পার্সেন্ট বেশি ইম্পর্টেন্ট। আর এখানে বহু নির্বাচনী প্রশ্ন মানে টিক চিহ্ন আছে তোমাদের মাত্র কয়টি, এই যে মাত্র আছে চারটি, তো এই চারটি টিক চিহ্নই তোমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। যেহেতু বেশি টিক চিহ্ন নাই, চারটি আছে, এখান থেকে চারটি কমপ্লিট করতে হবে। তারপর দেখবো এখান থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন কোনটি ইম্পর্টেন্ট। এখান থেকে সৃজনশীল প্রশ্ন এক নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে দুই নাম্বারটা আছে, দুই নাম্বারটাও ইম্পর্টেন্ট, তবে বেশিরভাগ ইম্পর্টেন্ট হচ্ছে উপরের এক নাম্বারটা, ঠিক আছে। এখন আমাদের দশের পরে আছে এগারো অধ্যায়, তো আমরা এখন এগারো অধ্যায়ের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো। পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা, তো এখান থেকে কোনগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখাই।
এই যে দেখো এখান থেকে আছে গলন ও স্ফুটন, এখানে কি লিখে দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু তোমাদের টিক চিহ্ন আকারে বা সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো একটা আকারে তোমাদের আসবে। তো টিক চিহ্ন আকারেও আসতে পারে, তো রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবা। ধাতু ক্ষয় কি বা ধাতু ক্ষয় কাকে বলে বা ধাতু ক্ষয়ের কাজ কি, এখান থেকে রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাওয়া। এগুলো কিন্তু টিক চিহ্ন আকারে তোমাদের আসে, টিক চিহ্নটা কম রিডিংটা পড়লে টিক চিহ্ন কমন পড়ে যাবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব, দেখবো এখান থেকে আমাদের কোনগুলা পরীক্ষায় আসার মতো। আমি যেগুলো দিব হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে বাধ্য, যদি না আসে তখন বলবা যে আপু আসে নাই, কারণ তোমরা ঠিক মতন জানোই না যে প্রশ্নগুলো কোত্থেকে করা হয়। এই প্রশ্নগুলো রিডিং থেকেই করা হয়, আর টিক চিহ্নগুলোও বেশিরভাগ এই রিডিং থেকেই দেওয়া হয়। তারপর আমরা নেক্সটে চলে যাব। এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে যেগুলো ইম্পর্টেন্ট, তা হচ্ছে এই চার নাম্বার, তারপরে দুই নাম্বার এবং এক নাম্বার বেশি ইম্পর্টেন্ট। তারপরে এখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে। তো এখান থেকে আমাদের টিক চিহ্ন প্রত্যেকটি পড়তে হবে, যেহেতু টিক চিহ্ন বেশি দেওয়া নাই, আছে মাত্র কয়টি, এই যে মাত্র চারটি টিক চিহ্ন। এর মধ্যে থেকে তোমাদের আর ইম্পর্টেন্ট কি দেখাবো, চারটি টিক চিহ্ন চারটি কমপ্লিট করতে হবে। আর বেশিরভাগ টিক চিহ্ন তোমাদের আসবে হচ্ছে রিডিং থেকে। আমি যেগুলো দেখালাম ওই রিডিংগুলো এইগুলো পড়লে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট টিক চিহ্ন কমন পড়বে, ঠিক আছে। তো এখান থেকে এখন আমরা সৃজনশীল প্রশ্ন দেখবো কোনগুলো ইম্পর্টেন্ট। তো সৃজনশীল প্রশ্ন এক নাম্বার ইম্পর্টেন্ট, বাট এইখান থেকে আমাদের যে দুই নাম্বারটা আছে দুই নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট। তার মানে তোমরা যে এক নাম্বারটা করবা না তা না, এক নাম্বারটাও করবা, কিন্তু দুই নাম্বারটা বেশি করে পড়বা, দুই নাম্বারটা একটু বেশি ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব তেরো অধ্যায়, ঠিক আছে। তো চলো তেরো অধ্যায় আমাদের সিলেবাসে আসে যাই, এটা হচ্ছে বারো অধ্যায়। তো দেখো আমরা কিন্তু তেরো অধ্যায়ে চলে এসেছি, প্রাকৃতিক পরিবেশ ও দূষণ। তো এখন তেরো অধ্যায়ে আমরা দেখব কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট। এই যে দেখো এখানে আছে পরিবেশ দূষণ, এই যে কাকে বলে, এই যে কাকে বলে একটা প্রশ্ন হয়ে গেল। এটা কিন্তু তোমাদের সৃজন সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক চিহ্ন আকারে আসতে পারবে যে পরিবেশ দূষণ কাকে বলে, রিডিংটা পড়লে কিন্তু উত্তরটা পেয়ে যাবে। যদি সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসে তাহলে ভালো, আর টিক চিহ্ন আকারে চারটা অপশন দেওয়া থাকবে, এই রিডিংটা পড়লে তোমরা অ্যান্সার পেয়ে যাবা, তাহলে ওইটা টিক মার্ক করে দিবা। তো আমি যা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পরীক্ষায় আসবে। তারপর দেখো এখানে আছে পরিবেশের উপাদান সমূহের দূষণের কারণ কি, এই যে কারণ কি একটা প্রশ্ন হয়ে গেল বা টিক চিহ্নের প্রশ্ন হয়ে গেল, কারণ কি বা কারণগুলো কি কি একটা প্রশ্ন বা টিক চিহ্ন হয়ে গেল। এখান থেকে রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তো পরীক্ষায় গেলে হান্ড্রেড পার্সেন্ট আসবে। মাটি দূষণ কি বা মাটি দূষণ কাকে বলে বা মাটি দূষণে কেন হয়, এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক চিহ্ন আকারে আসবে, রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে। এই যে মাটি দূষণের কারণ ও উৎস কাকে বলে একটা প্রশ্ন হয়ে গেল, এই যে কাকে বলে একটা প্রশ্ন হয়ে গেল, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক চিহ্ন আকারে আসবে। আমি তোমাদের আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু কমপ্লিট করবা। আমি যা যা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট আসবে। পানি দূষণ কাকে বলে টিক চিহ্ন আকারে আসবে বা সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো একটা আকারে তোমরা পেয়ে যাবে, বেশিরভাগ টিক চিহ্ন আকারে আসতে পারে এটা, এগুলো বেশিরভাগ টিক চিহ্ন আকারে আসতে পারে। পানি দূষণের কারণও এবং এর উৎস কাকে বলে, হ্যাঁ উৎস আছে কাকে বলে এটা আমি যোগ করে দিলাম। এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং টিক চিহ্ন আকারে, বেশিরভাগ টিক চিহ্ন আকারে আসবে, রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তারপর আমরা স্ক্রল করে নিচে যাবো, যে বায়ু দূষণ এখানে কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, সংক্ষিপ্ত না হলে টিক চিহ্ন আকারে আসবে। তো এগুলো দিব, যদি না আসে তখন বলবা যে আপু আসে না, হান্ড্রেড পার্সেন্ট এগুলো আসতে বাধ্য।
ঠিক আছে? তারপর আমরা নেক্সট চলে যাবো, এই যে বায়ু দূষণের প্রভাব, বায়ু দূষণের প্রভাব কি, এখানে কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, হয় টিক চিহ্ন নাহলে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, আমি আবারও বলে দিচ্ছি। তারপরে মাটি দূষণের প্রভাব কাকে বলে, তো এরা কিন্তু টিক চিহ্ন নাহলে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, আমি আবারও বলে দিচ্ছি। তো চলো এখন আমরা চলে যাই নেক্সটে। এখন আমাদের এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার ইম্পর্টেন্ট, দুই নাম্বার ইম্পর্টেন্ট, পাঁচ নাম্বার ইম্পর্টেন্ট এবং ছয় নাম্বার ইম্পর্টেন্ট, এগুলো প্রত্যেকটি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে যে বহু নির্বাচনী মানে টিক চিহ্ন তোমাদের এখানে যে কটি আছে, আছে মাত্র চারটি, তো এগুলো আমি আর ইম্পর্টেন্ট কি দেখাবো, এই চারটি তোমাদের করতে হবে, চারটির জন্যে আর ইম্পর্টেন্ট থাকে না, ঠিক আছে? বেশিরভাগ রিডিং থেকে আসবে। এখন সৃজনশীল প্রশ্ন দেখাবো কোনগুলো তোমাদের বেশি ইম্পর্টেন্ট। এই যে যে দুই নাম্বার সৃজনশীল আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর এক নাম্বারটাও ইম্পর্টেন্ট, তবে এক নাম্বার থেকে দুই নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট বেশি ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাবো চতুর্থ অধ্যায়, মানে চতুর্দশ অধ্যায় মানে চোদ্দো অধ্যায়। তো এটা হচ্ছে আমাদের শেষ অধ্যায়। তো এখান থেকে আমরা দেখব আমাদের কোনগুলো ইম্পর্টেন্ট। তো এখানে দেখো, এখানে আছে বায়ুম পৃথিবীর বায়ুমণ্ডল কি, এটা টিক চিহ্ন বা সংক্ষিপ্ত আকারে আসবে। তারপর আমরা নেক্সটে চলে যাব স্ক্রল করে, এই যে এখানে আছে পরিবেশ পানিচক্র কাকে বলে, কাকে বলে দিলে একটা প্রশ্ন বা টিক চিহ্ন যে কোনো একটা হয়ে যাচ্ছে, এগুলো পড়লে অ্যান্সার পেয়ে যাবে, এখান থেকে তোমাদের প্রশ্ন হয়। তারপর আমরা নেক্সটে চলে যাব, এই যে দেখো এখানে আছে আবহাওয়া ও জলবায়ু কাকে বলে, কাকে বলে এখানে এক যুক্ত করে দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, টিক চিহ্ন না হলে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, বেশিরভাগ টিক চিহ্ন আকারে আসবে, আমি বলে দিচ্ছি এখান থেকে। তো তোমরা কিন্তু এগুলো কমপ্লিট করবা। তারপরে যে দেখো এখানে আছে জলবায়ু কাকে বলে একটা প্রশ্ন, জলবায়ু ও আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য কি, এদের কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, টিক চিহ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো একটা হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু এগুলো কমপ্লিট করবা। তো এগুলো কিন্তু তোমাদের টিক চিহ্ন আকারে বেশিরভাগ আসে। তারপরে জলবায়ুর পরিবর্তন, এই যে তো দেখো জলবায়ুর পরিবর্তন কিভাবে হয়, এই যে কিভাবে হয় বা জলবায়ুর পরিবর্তন কি, তো এই রিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাওয়া, টিক চিহ্ন আকারে বেশিরভাগ তোমাদের আসবে। তারপরে চলে যাব আমরা স্ক্রল করে নিচে, এই যে এই যেখানে আছে জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়ন রোধে কী করণীয়, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে তোমাদের আসবে বা টিক চিহ্ন আকারে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু রিডিং করলে নিচে রিডিংগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাবে, মানে অ্যান্সারগুলো পেয়ে যাবা। তো এখান থেকে ইম্পর্টেন্ট যেগুলো চার নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে এক নাম্বার ইম্পর্টেন্ট এবং তিন নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই কয়টা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তারপর এখানে যে টিক চিহ্ন আছে আছেই মাত্র চারটা, এখান থেকে আমি আর ইম্পর্টেন্ট কী দেখাবো, চারটা টিক চিহ্নই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তারপরে আমরা নেক্সটে চলে যাব সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্ন এখানে আছে, আমরা দেখব কোনটা আমাদের সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। তো এখান থেকে আমাদের যেটি ইম্পর্টেন্ট তা হচ্ছে এই দুই নাম্বারটি বেশি ইম্পর্টেন্ট, আমি তোমাদের বলে দিলাম এই দুই নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট। আর দুই নাম্বার থেকে এই যে দুই নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট আর এক নাম্বারটা ইম্পর্টেন্ট, তবে দুই নাম্বার থেকে এক নাম্বারটা একটু কম।
তো দুই নাম্বারটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট বেশি ইম্পর্টেন্ট, এক নাম্বারটা একটু কম আছে, তবে এক নাম্বারটাও চাইলে তোমরা করতে পারো, আসতেও পারে। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী সাবজেক্টের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel এবং যা যারা আমি যে রিডিং থেকে যে প্রশ্নগুলো দিলাম এগুলোর অ্যান্সার তোমরা রিডিং থেকে খুঁজে বের করে রিডিং করলে পেয়ে যাবা। যদি না পারো তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, পেজটি ফলো করে সরাসরি আমার সাথে মেসেঞ্জারে প্রশ্নগুলো বললে ওখানে আমি অ্যান্সার দিয়ে দেবো। তো আজকের মতন এই পর্যন্তই।